কোষ্ট করে তৈরী করা জিনিস যখন বাদ দিতে যাই তখন কিন্তু মনে খুবই কষ্ট লাগে, তাই বাদ দিতে পারি না। তো যাই হোক বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে অনেক দিন পর। ভিডিওটা শ্যুট করে রেখেছিলাম অনেক দিন, কিন্তু সময়ের অভাবে এতদিন আমি দিয়ে উঠতে পারছিলাম না। এত ব্যস্ততার মধ্যে থাকি যে তবু চেষ্টা করি এই ব্যস্ততাগুলো কাটিয়ে একটু তোমাদের সঙ্গে সময় যদি দিতে পারি বা এই জিনিসগুলো করে যদি আমি নিজে একটা জায়গায় দাঁড়াতে পারি, সেটাই ভাবি মনে মনে, কিন্তু সেটা আর করেই উঠতে পারছি না, এতটাই কাজের প্রেশার থাকে। তো যাই হোক, এখন আমি ভিডিওটা শুরু করলাম, তোমরা আমাকে ভালোবাসা দিয়ে এইভাবে এগিয়ে নিয়ে যেও। তো এখানে আমি প্রথমে সকালবেলায় ছেলেকে স্কুলে দিয়ে এসেছি, দিয়ে এসেই আমি এখন রান্না বসিয়েছি। সকাল সকাল যেহেতু রান্না বান্নাটা সারতে হয়, তো সেই জন্য করে এখন সকালবেলায় তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিয়েছি। ভাত হয়ে গেছে, এদিকে আমি শাক ভাজা বসিয়েছি, আর আজকে একটু মাংস নিয়ে এসেছিলো। তো অনেক দিন ধরে খাওয়া হচ্ছিল না, তা কোনো কিছু কারণবশত, তো সেই জন্য করে আজকে মানে নিয়ে আসা হয়েছে, আর আজকে চিকেনটাই হবে। আর জানো তো, এই ভিডিওটা আমি অনেক দিন আগে শ্যুট করে রেখেছিলাম, কিন্তু দিয়ে উঠতে পারিনি শুধু সময়ের অভাবে। আর ডিলিট করে দিতে গেলে তখনও মনে কষ্ট লাগছে যে এত কষ্ট করে এই জিনিসটা শ্যুট করলাম, এটাকে ডিলিট করে দিতে হবে, তখন মনে বড় কষ্ট লাগে। তো যাই হোক, যাই করেছি করেছি, এটাই আমি দেব। তো সেই ভেবেই এই ভিডিওটা দেওয়া। কষ্টের জিনিস মানে বাদ দিতে গেলে তখনই মনটা খুব খারাপ হয়ে যায়। তো এখানে আমার শাক ভাজাটা এখন হয়ে গেছে। তো তারপরে আমি এখন মাংসটা দেবো। আর যখনই মাংস করি খুব একটা বেশি কিছু তরকারি রাখি না, ওই একটা হয়তো ভাজা করলাম আর একটু মাংস করলাম, এইভাবেই মানে করি যখনই করি। তো এরপরে আমি এখানে আলুটা প্রথমে ভেজে নিলাম মাংসের জন্য, নিয়ে তারপরে এখানে আমি মাংসের জন্য এখানে মশলাটা কষিয়ে নিলাম। আর মশলার মধ্যে আমাদের একদমই মানে খুব কম তেলে যেটা হয় সেইভাবে আমি রান্না করার চেষ্টা করি। আমার কর্তামশাই তো একদমই পছন্দ করে না তেল মশলা, তাই আমাদের তেল মশলা তেমনভাবে খাওয়া হয় না। তো যেটুকু না দিলে নয় সেটুকুই। আর আত্মীয় স্বজন আসলে তখন একটু ঝাল মশলা খাওয়া হয়, একটু ঝাল তরকারি হয়, গুঁড়ো গুঁড়ো মশলা দেওয়া হয়, লঙ্কার গুঁড়ো, এছাড়া কাঁচা লঙ্কার তরকারিই হয় সব সময়ের জন্য। চলো, এখন তো আমার রান্না বান্না শেষ হয়ে গেছে। এখন এবারে আমার কর্তামশাইয়ের টিফিনটা গুছিয়ে নেব, গুছিয়ে এখন সাইড করে রেখে দেব। দিয়ে আমি রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নেব। আমি কি বলতো, যে কোনো কাজই যখন যেটা করি মোটামুটি আমি পুরোপুরি করে আসার চেষ্টা করি, মানে এই রান্নাঘরের কাজটা যেন আমার পুরোপুরি কমপ্লিট থাকে, আবার যেন পরেক্ষণে আমার এই কাজগুলো না করতে হয়, একেবারে পরিষ্কার করে নিই। তো তারপরে দেখো এখানে আমি হচ্ছে মাংসের তরকারি তুলবো, একটু বাবা মাকে দিয়ে আসবো, তো সেই জন্য করে মাংসটা একটু তুলে নেব। আর মাংসের তরকারির কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল। কম তেলে রান্না করেছি কিন্তু তবুও মাংসের মধ্যে থেকে তেল বেরিয়ে এসেছে যতটুকু হয়েছে।
তো যাই হোক, এখানে এখন আমি চলে এসেছি আমার ভগবানদের কাছে। সব সংসারের কাজ সেরে তারপরেই আসি আমার ভগবানদের কাছে। আমি জানি যে ভগবানদেরকে আমি একটু ভালো করে মন দিয়ে মানে তাদেরকে সেবা করব, সেটাই মনে মনে ভাবি। দেখো তাড়াহুড়োর মধ্যে কিন্তু কোনো কাজই ভালো হয় না। তো সেই জন্য করে সব কিছু সেরে তারপরে আমার ভগবানদের কাছে আসি, শান্তি মনে ভগবানদেরকে ডাকতে পারি, পিছু টান যাতে না থাকে সেটাই মনে করি। তো দেখো এদিকে আমার আমার গোপুসোনাদের স্নান করিয়ে রেডি করিয়ে ওদেরকে এখন সেবা দিয়েছি, সেবা দিয়ে আরতি করে নিলাম। তো দেখো কি মিষ্টি লাগছে না আমার সোনাদের। তো ভগবানদের কাছে আসলে আমার মনের সব দুঃখ কষ্ট সব কিছু এখানেই আমি বলি তাদেরকে, তারাই আমার সব কিছু, এটাই মনে করি। তো যাই হোক, এখানে এখন আমি চলে এসেছি। অনেকগুলোই জামা কাপড় মানে কাচা হয়েছিল, তো সেগুলো এখন মেলে দেবো। তো এই কাজটা আমি পরেই করব বলেই রেখে দিয়েছি, মানে অল্প মানে শুকালে হয়ে যাবে। যেহেতু ওয়াশিং মেশিনে দেওয়া ছিল তাই সেহেতু মানে রোদ্দুরটা একটু লাগলেই শুকিয়ে যায়, তাই দেরি করেই আমি এটাকে দিয়ে দিচ্ছি। আর ওয়াশিং মেশিনটার জন্য আমার অনেকটা কাজে হেল্প হয়। শুধু একটু নতুন জামা কাপড় বলো, কিছু কিছু জিনিস আছে হাতে কাচতে হয়, তো সেগুলোই আমি শুধু মানে হাতে কেচে নিই। এছাড়া আমার ডেলি ওয়্যারের জিনিসগুলো ওয়াশিং মেশিনেই দিয়ে দিই, যাতে আমার একটু কাজে হেল্প হয়। তো তারপরে এখানে দেখো আমি চলে যাব এবার আমার ছেলেকে আনার জন্য। তো ছেলেকে আনতে আমি এখন বেরিয়ে পড়েছি, আর তারপরে তো চলে এসেছি ও বাড়িতে এখন। তো দেখো এখানে এসে আমার পুচকু সোনা তো একদমই মানে দুষ্টুমি করা শুরু করে দিয়েছে। আর একে সামলাতে সামলাতে আমার সারা দিনটাই কেটে যায়। তো কাজের মধ্যে থাকি একটা, তারপরে আবার এই যে পুচকু সোনা আছে, সব কিছু আমাকে একা হাতে সব দিক দেখতে হয়। তাই একটু নিজেরও কষ্ট হয় মাঝে মাঝে, সেই কষ্ট সব কিছু আমার ভগবান ভগবানকে জানাই। তো এছাড়া আর কাউকে জানানোর মতো আমার কেউ নেই। তো দেখো এখন আমি ছেলেকে যে স্কুলের জামা প্যান্টগুলো খুলিয়ে ওকে এবার স্নান করাবো, খাওয়াবো, ঘুম পাড়াবো, এই কাজগুলো এখনও আমার করতে হবে। নিজে খাওয়ার সময় পাই না, এতটাই প্রেশারে থাকি কাজের যে আমি নিজে খাবো সেই সময়টুকু নিজে নিজেকে দেওয়ার মতো সময় পাই না। তবুও তার মধ্যে চেষ্টা করি নিজে কিছু করে একটা জায়গায় দাঁড়াবো। তো ওই যে ভগবান সাথ দেয় না, তবু আমি ভগবানকে খুবই বিশ্বাস করি আর ভগবানকে ভালোবাসি। মনে মনে ভাবি একদিন ঠিক হবে, এই জায়গাটা আমিও ঠিক একদিন দাঁড়াবো, এটাই ভাবি। তো দেখা যাক ভগবান কবে সাথ দেয়। তো চলো দেখো এখানে এখন আমি আমার পুচকু সোনাকে সন্ধেবেলায় নিয়ে বসেছি পড়াতে। এ পড়াতে হবে, তারপরে আবার রাতের খাবার জোগাড় করতে হবে। তো চলো আবার নেক্সট ভিডিও তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা আমার পাশে থেকো, ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসাটা অবশ্যই প্রয়োজন। তোমরা যদি ভালোবাসা দাও সেই জোরে আরও এগিয়ে যেতে পারবো, এটাই মনে করি। তো চলো আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা।